এই নুডলসটা খেতে এতটাই মজা যে একবার এটা রান্না করে খাওয়ার পর থেকে আমার বাসায় অন্য কোনো নুডলস কেনাই বন্ধ হয়ে গেছে। আর বছরে প্রায় সারাটা সময় অপেক্ষা করে থাকি কবে শীতকালটা আসবে আর এই নুডলসটা আমি আবার তৈরি করব। কারণ এখানে হচ্ছে যে সবজিগুলো আমি ব্যবহার করছি সবগুলাই বেশিরভাগ হচ্ছে শীতের সময়ই পাওয়া যায়, যেমন গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, পাতাকপি। তো এগুলো হচ্ছে শীতেই আর কি পাওয়া যায়, আর এগুলো দিয়েই নুডলসটা খেতে বেশি মজা লাগে। তো কিভাবে রান্না করছি চলেন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটু বেশি পরিমাণ হচ্ছে বাটার নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বোনলেস হচ্ছে মুরগির মাংস, আর সাথে দিচ্ছি দুইটা ডিম। তো এগুলাকে খুব সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নিব। আর ডিমটা আর হচ্ছে চিকেনটা একসাথেই দিব, তা না হইলে চিকেন থেকে হচ্ছে পানি বেশি ছাড়বে, দিয়ে চিকেনটা ড্রাই হয়ে যাবে আর এই জুসিনেসটা থাকবে না। এই কারণে ডিম আর চিকেনটা একসাথেই দিচ্ছি যাতে খুব বেশি চিকেনটা হার্ড না হয়ে যায়। তো যাওয়ার পর এগুলো খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন আমি যে সবজিগুলো দিব সেগুলো অ্যাড করছি। আর এখানে দিচ্ছি হচ্ছে ফুলকপি, পাতাকপি, ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে পেঁয়াজ। তো সব কিছু একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে হাই হিটে কিছুটা সময় ভেজে নেব। আর সবজিগুলোকে খুব বেশি আমি ভাজবো না, মোটামুটি হাই হিটে রেখে কিছুটা সময় ভেজে নিব যাতে সবজিগুলো ক্রাঞ্চিনেসটা থাকে। আর তারপর নুডলসের সাথে আসা যে মশলা ওটাও আমি হচ্ছে সবজির সাথে অ্যাড করে দিব, দিয়ে আরও কিছুটা সময় ভেজে নিব। সবজি থেকে কিছুটা হচ্ছে পানি ছাড়বে, তো মানে পানিটা শুকিয়ে নিব খুব ভালোভাবে হাই হিটে রেখে। তারপর এখন আমি হচ্ছে আগে থেকে যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাই আমি দিয়ে দিব। আর সাথে আরও কিছু সস ইউজ করব, যেটার কারণেই মূলত এই নুডলসটার স্বাদটা আসে। তো এই যে এখানে আমি সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি সেই সসগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমেই দিলাম হচ্ছে অল্প পরিমাণে একটু সয়া সস, তারপর একটু বেশি পরিমাণ টমেটো সস, তারপর হচ্ছে চিলি সস, এগুলো একটু বেশি বেশি করে দিব তাহলে খেতে মজা হবে। তো এগুলো দেওয়ার পর আমি পরিমাণ মতো একটু চিনিও এখানে দিয়ে দিচ্ছি। আর চিনিটা অবশ্যই দিতে হবে, মানে এই নুডলসে হচ্ছে মশলা আর সসগুলার পরিমাণটা ঠিক রাখলে আর পরিমাণ মতো চিনি, লবণ এগুলো যদি ঠিকঠাক মতো দেয়া যায় তাহলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। একেবারে আপনার বাইরের যে আমরা যে মানে ফাস্টফুডের নুডলসগুলো খাই বা স্ট্রিট ফুডে যে মানে নুডলসগুলো খাই, একেবারে হুবহু সেই স্বাদটা কিন্তু আসে। আর আমার হাতে এই নুডলসটা অনেক মজা হয়, অনেকের কাছে প্রশংসা পেয়েছি আমি এই নুডলসটা রান্না করে। আর আমার বাসার সবাইও খুব পছন্দ করে, আমার বাচ্চা তো অনেক বেশি পছন্দ করে। তো সবাই কিন্তু ট্রাই করে দেখতে পারেন।